মাত্র 15,000 মাইলেজ, পাল কালারের গাড়ি, অসাধারণ গাড়ি।
রোহন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকে সেরা চমক কি ভাই?
সেরা চমক আপনার 7 সিটার মিৎসুবিশি এক্সপ্যান্ডার, 2022-এর মডেল, 22-এর সেপ্টেম্বর রেজিস্ট্রেশন, মাত্র 15,000 মাইলেজ, পাল কালারের গাড়ি, অসাধারণ গাড়ি, এক কথায় অসাধারণ গাড়ি। 2022-এর মডেল, আপনার 22-এর রেজিস্ট্রেশন, 22-এর শেষের দিকে রেজিস্ট্রেশন, মাত্র 15,000 মাইলেজ, আপনার 2022-এর মডেল,
একেবারে আপ মডেল ভাই,
আপ মডেল। জি দেখেন, এগুলো আসলে কে বলবে পুরান গাড়ি বাবু ভাই।
ব্ল্যাক ইন্টেরিয়র,
দেখেন তো ভিতরগুলা দেখেন আপনার, মানে শোরুমের চেয়ে মনে হয় আমাদের কাছে ভালো থাকে।
একদম নতুন।
শোরুমে তো ধুলাবালি পড়ে থাকে, নতুন গাড়ি কেউ তেমন একটা মুছামাছি দেয় না, গুডাউনে পড়ে থাকে, খালি বলে আর আইনা নাম্বার করে দেয়।
জি জি,
আর আমরা যেভাবে যত্ন করি গাড়ির, দেখেন এখনও সিটের পলিগুলো ফালানো হয় নাই। 2022-এর মডেল, আপনার 22-এর শেষের দিকে রেজিস্ট্রেশন, 15,000 মাইলেজ, আপনার মিৎসুবিশি এক্সপ্যান্ডার, অসাধারণ গাড়ি, 7 সিটার 1500 সিসির গাড়ি, অসাধারণ গাড়ি, এখনও সিটের পলিগুলো ফালানো হয় নাই, 15,000 কিলো চলা, 2022, ট্যাক্সও কম।
ট্যাক্সও ভাই কম,
একটা 7 সিটার এত বড় একটা গাড়ি চালাবে মাত্র 25,000 টাকা আয়কর দিয়ে, অল্প ট্যাক্সে, খুবই চমৎকার একটা ইউনিট,
একদম অল্প ট্যাক্সে আপনারা 7 সিটের গাড়ি পাচ্ছেন। আর এগুলোর বডি কিন্তু একদম স্ট্রং,
অসাধারণ ফ্রেশ। দেখেন মাত্র 15,000 মাইলেজের গাড়ি, আপনার কি বলবো, আসলে ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, 2022-এর মডেল, আপনার 22শে সেপ্টেম্বর রেজিস্ট্রেশন, 15,000 একটা গাড়ি চললে তো আসলে কি এটা দেখানোরও কিছু থাকে না, বলারও তেমন কিছু থাকে না।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি,
আসেন দেখেন প্রত্যেকটা জিনিস মার্কিং করা, দেখেন ভিতরে যেরকম চকচক করে, বাইরেও একই রকম চকচক করে, দেখেন নতুন নতুন নতুন
একদম নতুন নতুন নাকি, সবকিছু মার্ক করা।
100% বাবাই।
সিসি হচ্ছে 1500।
সিসি 1500, ট্যাক্সটা কম, 2022-এর মডেল, 22শে সেপ্টেম্বর রেজিস্ট্রেশন, 1500 সিসি মিৎসুবিশি এক্সপ্যান্ডার।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে 36,50,000, আসলে কিছু অনার করে দিব বাবাই।
আপনার মোবাইল নাম্বার?
01712203724।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।